দয়া করে ওরে দশটা টাকা দেন, না পারলে ভিডিওটা শেয়ার করে দেন।
শেয়ার দেন,
যদি দশটা টাকা দেওয়ার সাধ্য না থাকে জাস্ট ভিডিওটা শেয়ার করে দেন। আপনার শেয়ারে কেউ না কেউ ওরে দশটা টাকা দিবে। এবং এমনও হইতে পারে আপনার একটা শেয়ারে ভিডিওটা এমন একজন বিত্তশীল ব্যক্তির কাছে যাইতে পারে যে ওর সম্পূর্ণ চিকিৎসার খরচ বহন করতে পারে।
সাহায্য করবেন, যেতে পারে খরচ নিজেই বহন করে
নরসিংদী জেলার রায়পুরা থানার ছোট্ট রাইসার পা দুইটা প্যারালাইজড, এবং ওর মাথাটা যদি আপনারা দেখেন, ওর বডির শেপের সাথে কিন্তু মাথার কোনো মিল নেই।
অতিরিক্ত বড়
ওর হচ্ছে মাথায় পানি এবং পিছনে মেরুদণ্ডে হচ্ছে প্রচুর প্রবলেম, মানে মেরুদণ্ডটা একেবারে অচল না, পা দুইটা প্যারালাইজড, মেরুদণ্ড অচল, মাথার ব্রেইনে পানি, এবং ওর পিঠে একটা টিউমার হয়েছিল, এটার অপারেশন করানো হয়েছে।
পানি জমে গেছে, অচল, পানি
ওর বাবাও একজন সাধারণ প্রবাসী, ওনার লিভার জন্ডিসের কারণে বিদেশ থেকে বাংলাদেশে চলে আসছে। এখন একটা গাড়ি নিচ্ছে লোন, ওইটা চালায় খায়, ওনার পক্ষে ওর চিকিৎসা করা সম্ভব না।
হচ্ছে না,
আপনাদেরকে বলছি দয়া করে ওরে দশটা টাকা দেন ভাই।
দশটা টাকা দিন,
ওর চেহারাটা যদি দেখেন কত মায়াবী, জাস্ট একবার দেখেন কত মায়াবী কিউট একটা মেয়ে।
ছোট্ট
হ্যাঁ, আপনার জাস্ট আমার মনে হয় যে এরকম বাচ্চা মানুষ চাইলেও পায় না। ওর একটা বড় বোন ছিল, ওইটাও ওর মতো সেম রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, ওর আপন বড় বোন।
না অনেকেই পায় না,
এখন ওরও সেম অবস্থা। এখন আপনারা যদি এটা না চান যে ওর বড় বোনের মতো ও আমাদেরকে ছেড়ে চলে যাক, তাহলে ওর পাশে দাঁড়ান, দয়া করে ওরে দশটা টাকা দেন, না পারলে ভিডিওটা শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারে ওরে কোন একজন বিত্ত বিত্তশীল ব্যক্তি দশটা টাকা দিতে পারে।
চলে যায়। তো বন্ধুরা, তোমরা ভিডিওটিতে শুনতে পাচ্ছ যে ভাইটি আমাদের প্রবাসী, একদম সাধারণ প্রবাস, তারও লিভার জন্ডিস ক্যান্সারের কারণে দেশে ফিরে এসেছেন এবং তিনি লোনের মাধ্যমে এটি গাড়ি নিয়েছেন। তো তার ছোট্ট মেয়ের সমস্যা হচ্ছে, তো আদতে প্যারালাইজ এবং মাথায় পানি জমে গেছে এবং সব মেরুদণ্ডের মধ্যে আগে একটা টিউমার ছিল যেখানে অপারেশন করছে, বর্তমানে ওটাও সমস্যা করতেছে। তো তার বড় মেয়ে একই রোগে মারা গেছে। তো তোমাদের কাছে অনুরোধ রাখবো বন্ধুরা, অনুরোধ রাখবো, একদম দয়া করে অনুরোধ করছি যে তোমরা যে যতটুকু পারবে একটু সাহায্য করো, যাতে এই ভাইটির বড় মেয়ের মতো তার ছোটো মেয়েকে হারাতে না হয়। তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যথাযথ সাহায্য করার চেষ্টা করো। ধন্যবাদ।